পৃথিবীর বড় বড় কোম্পানি বা বড় বড় প্রতিষ্ঠান যখন কোনো ব্যক্তিকে নিয়োগ দেয়, নিয়োগ দেওয়ার আগে তারা ওই ব্যক্তির লেখাপড়ার পাশাপাশি আরও একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে, সেটা হচ্ছে ওই ব্যক্তির অভিজ্ঞতা। ওই ব্যক্তি কতটা অভিজ্ঞতা সম্পন্ন, কতগুলো ফার্মে কাজ করছে, কতগুলো কোম্পানিতে কাজ করছে, কত বছর চাকরি করছে। কিন্তু একমাত্র জায়গা যেখানে কোনো অভিজ্ঞতা লাগে না সেটা হচ্ছে সরকারি চাকরি, আর তার মধ্যে হচ্ছে যদি সেটা প্রশাসনের হয়, ফোর্সড টাইপের যে চাকরিগুলো আছে, পুলিশ, আর্মি, আরও যে কতগুলো আছে, এইসব ক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স লাগে না। এবং এদের যে চাকরি দেয়া হয় সেটাও বিলো the 20। Maximum যে সদস্য আছে এদের চাকরি দেখবেন 20 বছরের আগেই হয়, কোনো কোনো ক্ষেত্রে 30 বছর হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম 99.99% যারা সদস্য আছে, যারা চাকরি করতেছে, তাদের চাকরি হয়েছে 20 বছর বয়সের আগে এবং এটাই তাদের প্রথম চাকরি, এর আগে কোনো চাকরি করার অভিজ্ঞতা ছিল না। আর যাদের কথা বললাম যে 30 বছর, তারা হয়তো একদম লেখাপড়া করে একটা টপ কোনো পরীক্ষা দিয়ে কিছুটা উপর পোস্টে বসে, তো তাদের ক্ষেত্রেও খুব একটা ডিফারেন্স ঘটে না। কেন বলতেছি? এখন এই যে কম বয়সে চাকরি দেওয়া হয়, এর পিছনে কারণটা কি? কারণ অবশ্য প্রত্যেকটা দেশের সরকার একটা কারণ দিয়ে রাখছে যেটা আপনার কাছেও যুক্তিপূর্ণই মনে হয়। এখন সেই কারণগুলোর মধ্যেই একটা জিনিস আছে যেটা হচ্ছে মৌখিকভাবে বলা দরকার পড়ে না, আপনি কর্মকাণ্ড দেখলে বুঝতে পারেন। ধরুন কোনো দেশের শিক্ষকদের উপরে বা কোনো দেশের ছাত্রছাত্রীদের উপরে যদি লাঠিপেটা করতে হয়, তখন আপনি মনে হয় না ওই দেশের কোনো কোম্পানির লোককে পাবেন এই কাজটা করার জন্য। কোনো প্রফেশনের ব্যক্তিকেই পাবেন না, একাট্টা করে আনতে পারবেন না যে এদের উপরে লাঠিচার্জ করো। কিন্তু আপনি পুলিশকে পাবেন একদম ইজিলি, তারা নির্দ্বিধায় এসে আপনার সেই কাজ করে দিয়ে যাবে। নিজের শিক্ষকও যদি সেই জায়গায় থাকে, তাকেও যদি পেটাতে হয় তাকেও পেটাবে, তাতে তার কোনো দ্বিধাদ্বন্দ্ব আসবে না। এখন দ্বিধাদ্বন্দ্ব আসবে না কেন, এটাই তো হচ্ছে বড় প্রশ্ন। বলা হয় যে একজন ব্যক্তি, একজন পুরুষ, সে 30 বছর বয়স পার করার পরে মোটামুটি পরিপক্ক হয়, অর্থাৎ নিজের জীবনের 30 বছর দেখার পরে সেখানে সে ভালো মন্দ খারাপ, ন্যায় অন্যায়, অভাব অনটন, কয়েকটা চাকরি, প্রেম প্রীতি ভালোবাসা, শেখা দুঃখ সব পাওয়ার পরে কিছুটা পরিপক্ক হয় এবং তখন তার খানিকটা ন্যায় অন্যায় ভালো মন্দ বোঝার যে ক্ষমতা সেটা আসে। একদম যে এভারেজ পুরুষ তাদের কথা বলতেছি, ইন্টেলিজেন্স তো আলাদা কথা, একদম এভারেজ পুরুষদেরও 30 বছর পার করার পরে এই জিনিসগুলো কিছুটা আসে।
কিন্তু যারা এই ফোর্সে চাকরি করে তাদের মধ্যে ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার করার যে সেই ছোট্ট একটা বীজ, যেটা একটা বয়সের পরে উঠা আস্তে আস্তে শুরু করে, সেই বয়সটাই তাকে চাকরিতে নিয়ে এবং ওই যে ট্রেনিং নামের যে সেই বস্তুটা আছে সেটা দিয়ে, মানে সেটা একটা পাথর, সেই পাথরটা তার এই যে অনুভূতিগুলো আছে ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার করার, সেই অনুভূতিগুলোর উপরে বসাই দেওয়া হয়, সেগুলোকে চাপা দিয়ে দেওয়া হয়, সেগুলো আর কখনোই বাড়তে পারে না। এই জন্য আর যারা লেখাপড়া করে আসে, আপনি বলবেন যারা লেখাপড়া করে আসে তাদের, যারা লেখাপড়া করে আসে তাদের ক্ষেত্রেও খুব একটা ভিন্ন না। যে ব্যক্তি লেখাপড়া করে আসতেছে সে ওই চাকরি পাওয়ার আগে তার উদ্দেশ্য ছিল এই লেখাপড়া শেষ করে এই পরীক্ষায় পাশ করে ওই চাকরিটা আমাকে ধরতে হবে। তো ওই পুরো ফোকাসটা তার ওই বইয়ের মধ্যে ছিল। এরপরে সে চাকরিতে জয়েন করবে। তো ডিফারেন্স শুধু এইটুকু যে আগে সে বইয়ের যে লেখাগুলো আছে সেগুলো ফলো করতো, আর এখন চাকরিতে এসে সে তার উপর লেভেলে যে আছে তার যে অর্ডার সেগুলো ফলো করবে। আর যারা তার ছোট আছে, যারা ওই যে 16, 17, 18 বছর বয়সেই চাকরি পায়, এদের ক্ষেত্রে তো ব্যাপারটা আরও সহজ। এদেরকে শুরু থেকে এই জিনিসটাই বোঝাতে হয় এবং তারা অল টাইম উপরে থেকে কি বলছে সেটাই শোনার জন্য বসে আছে এবং সেটাই করার জন্য তারা রেডি। যে উপর থেকে বলতেছে সেটা ভালো না মন্দ, অন্যায় না ন্যায়, এইটা বিচার করার কোনো অনুভূতি তাদের মধ্যে নাই। তারা দিনের বেলা নির্দ্বিধায় তাদের শিক্ষককে পেটাবে, তাদের যে ছাত্রছাত্রী আছে ওই দেশে তাদেরকে পেটাবে নিজের দেশের, আবার রাত্রবেলা গিয়ে অন্যান্য দিনের মতোই ঘুমাবে। একদম এদের কাছে এই জিনিসগুলো জলভাতের মতো। এই জন্য এই যে ফোর্স টাইপের যে সংগঠনগুলো আছে, এখানে দেখবেন কম বয়সে চাকরি, বেশি বয়সে সেখানে চাকরি আপনি অ্যালাউ করতে পারবেন না। কোনো দেশের প্রশাসনই অ্যালাউ করে না ফোর্সে চাকরিতে দেওয়ার জন্য যে ওই কোন 30 বছর পরে বা 40 বছরের একজন ব্যক্তি যে অনেকগুলো ফার্মে কাজ করছে, অনেক অভিজ্ঞতা, তাকে কখনো ফোর্সের মধ্যে আনবে না। কারণ ওই লোকটা দুনিয়ার ভালো মন্দ সম্পর্কে জানে। তাকে আনলে সে ওই অর্ডার মানবে না, আর সে সব কিছুতে ভালো মন্দ বিচার করতে যাবে যে এটা ঠিক এটা বেঠিক। উপরের অর্ডার শুনলে সে ফলো করতে যাবে না। <laughs> এই জন্য একদম কচি থেকে তাদেরকে অর্ডার শোনার যে টেন্ডেন্সি সেটা ভেতরে ঢুকিয়ে দাও, আর তাদের যে অনুভূতিগুলো সেগুলোর উপর পাথর চাপা দিয়ে দাও। আর যারা লেখাপড়া করে এই যে উপর পোস্টে ঢুকে, এরাও খুব একটা ওই বললাম না আগে বইয়ের অর্ডার ফলো করতো, এখন ওই উপরে কারো অর্ডার ফলো করবে। আপনি যদি কারোর সাথে কথা বলেন, এই যে প্রত্যেকটা দেশের যে টপ লেভেল, মানে এশিয়ার কথা বলতেছি আমি, বিশেষ করে ভারতের কথা, এই কথাগুলো বললাম। এই যে ভারতে এসএসসি স্ক্যামের যে ঘটনাগুলো ঘটছে কয়েকদিন আগে, ভারতের যে টিচাররা রাস্তায় নামছে একটা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য, সেখানে যে পুলিশ প্রশাসন এসে তাদের উপর লাঠি চার্জ করছে, ওইটা দেখেই মূলত এই কথাগুলো বললাম। তো ওইরকমই যারাই একদম লেখাপড়া করে চাকরিতে ঢোকে তারাও এমন না যে অনেক কিছু জানে, তাদের সাথে আপনি কথা বলতে পারবেন না। আপনি কয়েকজনের সাথে বসে দেখেন বা একজনের সাথে মানে সুযোগ হইলেও বসে দেখেন, এরা হয়তো আপনার যে পুরনো বন্ধু তার সাথে না, অপরিচিত একজন যে ওই পোস্টে বসে আছে তার সাথে আপনি কথা বলে দেখেন 5 মিনিট, 10 মিনিট, 50 মিনিট হোক, কিন্তু সেটাও ওই তাদের নিজের জীবন, ওই চাকরি, ওই যে প্রশাসন ওইটা বা কোনো এক্সপিরিয়েন্স কেউ হলে তার যে সে কতগুলো কেস হ্যান্ডেল করছে, সেই কেসে কী কী ঘটছে, এইগুলাই। বাইরের পৃথিবী সম্পর্কে এদের জ্ঞান অলমোস্ট শূন্যের কোঠায়, এটা আমি জেনে বুঝেই বলছি। তবে হ্যাঁ, বাংলাদেশ পুলিশের কথা আমি এখানে বলছি না, এটা তো আমি ভারতের পুলিশের কথা বলছি। বাংলাদেশ পুলিশ কখনোই এই দেশের যে শিক্ষক আছে তাদের উপর লাঠিচার্জ করে না, এই দেশের যে ছাত্রছাত্রী আছে তাদের উপর লাঠিচার্জ করে না। ভারতের পুলিশ, আমার মনে হয় ভারতের পুলিশ বাংলাদেশের পুলিশের কাছ থেকে কিছু কিছু শিখে, এই যে তারা কিছু কিছু ভালো কাজ করে, এটা বাংলাদেশ পুলিশের কাছ থেকেই শেখা।